গুড মর্নিং বন্ধুরা। সোনা দেখো ঘুম থেকে উঠে কি বলছে। ওর মানে পাপা টিউশনে চলে গেল, ওকে ওর বাবা যাওয়ার আগে কতক্ষণ আগে থেকে ডাকতেছে, কিছুতেই উঠতেছে না। আরও মানে কাঁথা টাতা একদম ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট ভালো করে নিয়ে মুড়ি দিয়ে ঘুমালো। আর যেই ওর বাবা চলে গেল, বাইকের আওয়াজ শুনে উঠেই কান্না শুরু করে দিয়েছে, মা পাপা কই গেল? বললাম টিউশনে গেছে, বলতেছে আমি টাটা দিলাম না। টাটা দিবা? আগে যে ডাকলাম, মানে ওর বাবা টিউশনে চলে গেছে, ও টাটা দিত, এই টাটা দিতে পারেনি, তারই জন্য কান্না। টাটা দিতাম দিলাম না, ওই যে বলতেছে টাটা দিব। তবে ও ফোন লাগাই দিয়ে ফোনে টাটা দাও। তো কীভাবে টাটা দিবে এখন? পাপা তো চলেই গেছে, পাপা তো আর ঘুরে আসবে না। তুমি তাহলে পাপা যাওয়ার আগে উঠতা, তোমাকে এত করে ডাকলাম তাহলে উঠলে না কেন? প্রায় প্রায় ওই রকম করে। ওকে ওর বাবা যাওয়ার আগে আর কি ডাকবো, মানে আমাদের সঙ্গে একসাথেই তুলতে যাই, কিন্তু ওই যে দুই একদিন ওঠে, বেশিরভাগ দিনেই ওঠে না, লেট করে ওঠে। আজকেও ডেকেছি কিন্তু ওঠেনি। এখন ওর বাবা চলে গেছে, এখন টাটা দেয়নি, এখন কান্নাকাটি করছে। এখন আমি কি করি তোমরাই বলে দাও তো। এই যে দেখো তো, শোনা বাবা, বাবা টিউশনে গেছে, কেন করে নাকি? আসো আসো না। ভগবান, এ কি মুশকিলে পড়লাম আমি। ওলে বাবা, ও বলো, বাবা পড়াইতে গেছে। দেখো তো কিরকম দেখা যায় তুমি কান্না করলে। তুমিও যাবা? ঠিক আছে ঠিক আছে, রেডি হও রেডি হও রেডি হও। না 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 না, আমরা যাবো আমরা যাবো, চলো। আচ্ছা ঠিক আছে, টিউশনে যাবো টিউশনে যাবো। এই বন্ধুরা আমরা টিউশনে যাব, আমরা ছয়টা মোজা পরে রেডি হই। তোমরা যাবে নাকি? আসো আসো, আমরা টিউশনে যাব।
সোনা যখন ছোট ছিল তখন কিন্তু এরকম বায়না করতো না, এখন বড় হয়েছে, এখন এই যে শুরু হয়েছে। মানে ওর বাবা যদি ওকে কোথাও রেখে গেল, বাইক নিয়ে বেরোলো বাড়ির থেকে, তাহলে বাস শুরু হলো কান্নাকাটি, ও যাবে, মানে এখন পিছু ধরে আর কি। আর ছোটোবেলা যখন কোথাও যেত তখন ওর বাবাকে টাটা দিত সুন্দর করে, বলতো পাপা সাবধানে যাবা, তাড়াতাড়ি আসবা, এরকম করে বলতো। কিন্তু এখন ওই যে মানে আজকে অবশ্য যাওয়ার জন্য বায়না করে না, আজকে টাটা দেওয়ারই কথা বলছে, কিন্তু বলছি যে পাপা চলে গেছে এখন তো হবে না, তাহলে আমি ফোন লাগিয়ে দিই, ফোনে টাটা দাও, কিন্তু ফোনে হবে না, ওকে সরাসরি সামনে লাগবে পাপাকে, সামনের থেকে টাটা দিবে। কি কাণ্ড বলো তো, হাস্যকর একটা কাণ্ড। তো এদিকে চলো আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিলাম, ওকে নামিয়ে দিই। আর ও তো রাস্তায় গিয়ে এখনও বাবা বাবা করছে, তো কখন আসবে ওর বাবা তোমরা তো জানোই, আস্তে আস্তে অনেকটা লেট। তো এদিকে এই যে কালকের ভিজা ড্রেসগুলো এখানে রেখেছি। আর আজকে রোদ্রের তো খুব একটা জোরই নেই, মানে ঠান্ডা এখন শেষের দিকে, এখনও কিন্তু মানে প্রত্যেক দিন কুয়াশা পড়ে না, কিন্তু হঠাৎ করে কোনো একদিন করে দেখি আবার ভালোই কুয়াশা পড়ে। তো আজকেও কিন্তু খুবই কুয়াশা পড়েছে, যার জন্য দেখো এই যে রৌদ্রের জোরটা এরকমই, খুব একটা রৌদ্র নেই আর কি। তো আজকে আমার জামা কাপড়ও নেই সেরকম, এগুলো কালকে ধোয়া ড্রেস তো এই হালকা রোদেই শুকিয়ে যাবে। তো ওইদিকে কালকে শাড়িটা দেখো খুলিনি, ওইভাবেই শাড়িটা ওইটুকু টাইম ভাবছি যে না এইটুকু টাইমের জন্য আর শাড়িটা খুলবো না, শাড়ি এমনিতেই তো খুব একটা বেশি পরা হয় না। তোমাদের দাদাভাই অনেক বকাবকি করে যে হ্যাঁ শাড়ি পরলে ভালো লাগে, বউ মানুষকে শাড়ি পরে থাকলেই ভালো লাগে অন্য নাইটি ফাইটির থেকে, তাই না? কিন্তু আমাদের কাছে নাইটিটা বেশি কমফোর্টেবল লাগে বলে নাইটিটাই পরা হয় সবসময়, শাড়ি পরা হয় না কোথাও গেলে আর কি, যে এরকম করেই পরা হয় টুকটাক, তো এর জন্য শাড়িটা খুলিনি। আর এইদিকে দেখো ঘর ঝাড় দেওয়া শুরু করেছি, যখনই আমি এরকম করে হেলে কোনো কাজ বাজ করবো তখনই সোনা পিঠে চড়ার জন্য বায়না করে জানো। তো আজকে সকালে স্নান না করেই গ্যাসে করে একটু সেদ্ধ ভাত বসিয়েছি। তো এদিকে টেপরির খিদে পেয়ে গেছে, পুরো ভ্যাবড়াচ্ছে, পেটে আঁচ লেগেছে, বেলা হয়ে গেছে। তো ভাত বসিয়ে দিয়ে এদিকে ওকে নিয়ে আসলাম বাড়তে। কিন্তু এইদিকে সোনা দেখো কী পরিমাণে আমাকে যে জব্দ করে, মানে কি বলবো, মানুষটা ছোট কিন্তু কাজ করতে চায় সবসময় বড় মানুষের মতন জানো। আমি খুঁটটা গাড়বো, এমনিতেই তো এখানে আলগা মাটি, তার মধ্যে ও বলতেছে না আমি গাড়বো না, ওই গাড়বে। আর ও ওইটুকু পুচকু পা দিয়ে কি খুঁটটা ইয়ে করতে পারে বলো তো। তবু ওই যে আমি একটু করে দিলাম, পরে তো এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এদিকে আমি ভাত বসিয়েছি, ভাতটা আবার বেশি সিদ্ধ হয়ে যায় নাকি এর জন্য তাড়াতাড়ি করে আসলাম। তো না দেখি এখনও আর একটু আর কি জাল লাগবে, অতটাও সেদ্ধ হয়নি মানে খাওয়ার মতন। পাশে একটু গরম জল বসিয়েছি, সকালে একটু গরম জল খাবো বলে। আর কালকে যে মা কপিগুলো এনে দিয়েছিল বাঁধাকপিগুলো, তো কালকে তো খাওয়াই হয়নি, তো আজকে চলো ভাবলাম একটু অর্ধেক কেটে নিয়ে আর কি করি, নাহলে তোমার দাদাভাই বকবে যে হ্যাঁ বাঁধাকপি নিয়ে আসছে বাঁধাকপি রান্না করছো না, ঘরে অনেক কয়দিন রেখে তারপরে রান্না করলে কি ওটা স্বাদ লাগবে। তোমাদের দাদাভাইয়ের খুব প্রিয় বাঁধাকপি, ওর নাকি বাঁধাকপি খাওয়া এখনও হাঁস মেটেনি আর কি, মানে মুখে আর কি এখনও বাঁধাকপির স্বাদ লেগে আছে, যে পুরো শীতটাই আর কি বাঁধাকপি রান্না করে খাওয়াতে বলে, কিন্তু আমার তো বাঁধাকপি খুব একটা ভালো লাগে না। তো চলো এর জন্য আজকে একটু দেখো অন্যরকম করে বাঁধাকপিটা রান্না করছি, একটু আতপ চাল দিয়ে। একটু এখানে দেখো এক চির টমেটো কেটে দিয়েছি, তো টমেটো লঙ্কা আতপ চালগুলো আগে দিলাম, আর পরে দেখো এই যে সবজিগুলো দিলাম, একটু আলু বেগুন সব কিছু দিয়ে করলে ভালো লাগে। তো এখানে যদি কয়েকটা সিম দিতাম আরও ভালো লাগতো। তো গাছে এবছর আমাদের খুব একটা বেশি সিম নেই, তো এর জন্য এই যে সিম খাওয়া হচ্ছে না সেরকম, নাহলে তো আর প্রত্যেক দিন দেখতে তোমরা ভিডিওতে সিমের ঝোল, আলু লাউ শাক ফুলকপি সিম এগুলোর একটা ঝোল। তোমার দাদাভাইয়ের শীতের সবজি মানে এই যে আলু লাউ শাক ফুলকপির ঝোল, তারপর বাঁধাকপি, এই সবজিগুলো খুব ভালোবাসে।
বাপ ছেলে দেখো কীভাবে ঘুমিয়েছে। তোমাদের দাদাভাইয়ের পায়ের ওইদিকে সোনা বাবা মাথা দিয়ে ঘুমিয়েছে, আর তোমাদের দাদাভাই এদিকে। আজকে সোনাকে আমি নিজে ঘুম পাড়িয়ে দেইনি, ও নিজে থেকেই ঘুমিয়েছে। বা কথা বললাম তো এই যে বুঝে উঠেই পড়ে আর যা।
ওই দেখো ঘুমের তালে কি যেন বললো, কি বললা বাবা? হ্যাঁ, ঘুমের তালে বলতেছে বন্ধুরা আমি আজকে পাপাকে টাটা দেই নেই। ওই যে সকালের কথা এখনও বলতেছে। আজকে সোনাকে সকাল সকাল স্নান করে দিয়েছি, মানে সাড়ে দশটা না এগারোটা বাজে জানি না, তখন এগারোটা হয়তো বাজে। খেয়ে দিয়ে উঠে ওর টয়লেট পেয়েছে, তো টয়লেট করে এসে ওইদিকে একবারে স্নানই করে দিয়েছি। মানে তোমাদের দাদাভাই টিউশন থেকে আসার আগেই আজকে সোনাকে স্নান করে দিয়েছি। তো ওরও ওইদিকে খাওয়া হয়ে গেছে। তো ওর বাবার আজকে লেগেছে সর্দি, তোমাদের দাদাভাইয়ের সেই সর্দি লেগেছে, এর জন্য এসে ওই যে শুয়ে পড়েছে, কিচ্ছু নাকি ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করতেছে। তো এখন ওইদিকে সোনাকে স্নান করে দিয়েছি, দিয়ে আমি গেছি স্নান করতে, এসে দেখি ওইভাবে ঘুমিয়ে পড়েছে। আর ওকে সরাইনি, নাহলে সরাতে গেলে আবার উঠে পড়বো। যে একটু পাশে কথা বললাম, দেখলে না উঠে পড়লো। আর তোমার দাদার ভাইয়ের কথা কি বলবো, মানে এত টাকা পয়সা দিয়ে এত দূরে গিয়ে এত ট্রিটমেন্ট করে আসলো, ঘুরে যাওয়া শুরু হয়েছে। সর্দির কথা শুনলেই আমার ভয় লাগে, আবার নাকি সর্দি লেগেছে, কি যে জ্বালা কি বলি আর। এদিকে ওর বদ্দা ভাইদের বাড়িতে আজকে একটু গোসাই সভা, তো ওখানে নেমন্তন্ন দিয়েছে। বাড়ি একদম পুরো দেখো ফাঁকা, সবাই চলে গেছে। শাশুড়ি মা সকালবেলা গিয়েছিল একটু ওই কাজে হেল্প করার জন্য, দিয়ে টিয়ে এসে এখন এই যে আবার স্নান করে গেল, রান্না নাকি আর হয়ে গেছে। আর আমি দেখো যেতেই পারছি না। এদিকে সোনা ঘুমিয়েছে, তোমার দাদাভাইয়ের শরীর খারাপ হয়ে গেছে আজকে, আবার সর্দিতে একদম পুরো নাজেহাল হয়ে গেছে। তো যাবো, সোনা ঘুম থেকে উঠলে পরে আর কি যাবো। এদিকে ধরুন ওই ছাগলটা আছে, ওকে একটু করে নজর দিতে হয়, নাহলে আবার কুকুরে এসে ধরে জানো। কুকুরগুলার এত অত্যাচার, মানে কি বলি আর, একটু ফাঁকা পেলেই দল বেঁধে এসে ধরে ফেলে। বাবা তোমার ঘুম হয়েছে? উঠেই পড়লো আমার কথার জন্য। ঘুম হয়েছে সোনা তোমার? হ্যাঁ, হলে চলো দাদা বাড়ি যাই। যাবা? যাবা না? পরে যাবে। আরো ঘুমাবা? ঠিক আছে তাহলে ঘুমাও। বালিশ দিব বাবা, বালিশ দিব? ও বাবা, এখন আরাম করে শুবে আবার। তোমার পাপা, তোমার বাবা সর্দির জন্য একদম কিরকম করে যেন ঘর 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 আওয়াজ করে ঘুমাচ্ছে। সোনা বাবা এইদিকে প্রথমে মাথা দিয়ে ঘুমিয়েছিল, ওর বাবার যে ওরকম আওয়াজের আওয়াজের ইয়েতে আর কি ও উঠে পড়েছিল। উঠে একদম আমি এখানে বসে আর কি ভিডিওর কাজ করছিলাম, বসে বসে আমাকে দেখলো, এদিক ওদিক দেখে টেকে আবার ওইদিকে পরে গিয়ে শুয়ে পড়েছে। মানে ঘুমের তালে কত রকম যে ভঙ্গি করে। থাক পাপাকে ডিস্টার্ব করো না বাবা, পাপার ও হয়েছে জানো। তোমার দাদাভাইটা এই সর্দিটা মানে কি বলিস, এই সর্দি লাগলে একদম মানে কি বলি কিচ্ছু করতে পারে না। ওই যে সারাদিন টিউশন থেকে এসে কটা খেয়েই শুয়ে পড়েছে, আবার এই স্নান টানও বন্ধ, উঠে আবার যাবে টিউশনে। ঘুমালে নাকি সর্দিটা একটু বন্ধ হয়, না হলে তো পড়তেই থাকে নাক দিয়ে জল। ও বাবা, তোমাদের ঘুমানো দেখে আমারও সে ঘুমোতে ইচ্ছে করতেছে, তো আমি তো ঘুমোতেই পারবো না। থাক থাক থাক, ওগুলো ধরো না, পড়ে যাবে। হ্যাঁ বালিশটা নিয়ে আসো, বালিশে মাথা দিয়ে এসে ঘুমাও। হুম, নিয়ে আসো, ভালো করে নিয়ে আসো। ও দাদা বাড়ি যাবো দেখে ওকে স্নান করে একবারে রেডি করে দিয়েছি, ভালো জামা পরিয়ে দিয়েছি, তো তো এদিকে ঘুমিয়েই পড়েছে। ওই যে দেখো কীভাবে শুইতেছে। মানুষ এসে যদি দেখে, দেখে বলবে যে এগুলো কি ঢং করতেছে নাকি সত্যি সত্যি ঘুমাইছে। এইভাবে কেউ কোনোদিন ঘুমায়? হ্যাঁ, এইভাবে কে ঘুমায় বলো তো বন্ধুরা? তোমাদের দাদাভাই সর্দির জন্য কিন্তু স্নানই করেনি, মনে হচ্ছে ওর জ্বর আসছে ভিতরে ভিতরে। শুধু মুখটা ধুয়ে আসলো, ওই
মুখটা ধুইতে একদম শরীর ঠান্ডা হয়ে গেছে পুরো, এমন ঠান্ডা লাগছে।
আবার সর্দি সর্দি লাগলো, তাই না? চলো চলো, সোনা দাদার সাথে গেল, আর আমরা এই যে এখন যাই দুই টোনাটুনি। টোনাটুনি ভুল বললাম, তোমাদের দাদাভাই তো টোনা না, আমি টুনি ঠিকই আছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কি নাম দেওয়া যায় তোমরা কমেন্টে বলে দিও। চলো চলো ওইটা লক করো। সেই সকালে যেতে বলছে আর আমি যাচ্ছি খাওয়ার টাইমে। যাইতে যেতে গেলে কতজনে কত রকম ইয়া শুনবো।
এটা কার কুকুর এটা?
এখন ইস, বাইকে চড়ে কি আরাম, একটুকু ঝাঁকি লাগে না। বললাম বাইকে উঠে কি আরাম এখন, আগে একদম ধার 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 করতো, এখন শুধু সুরসুর করে যাচ্ছি।
ও, আমি এখন এদিকে যাইনি।
যাও নাই? আমিও যাইনি এই দিকটা করার পর। এখানে আবার একটা বাম দিছে গো, দেখো আমাদের ওইখানেও একটা দিতে লাগতো।
এই বামটা বুঝি খাড়া দিয়ে ফেলেছি নাকি? এই যে খাড়া দিয়েছে তো,
হ্যাঁ খারাপ হয়েছে।
এই বামটা মনে হয়।
আগে আসতে লাগতো আমাদের দশ মিনিট, এখন চলে আসলাম আজকে পাঁচ মিনিটে। ও এখনো কীর্তন হচ্ছে গো, এই দিকটাও করছে দেখো, খুব সুন্দর। আমরা ভাবলাম যে হয়তো কীর্তন শেষ, খাওয়া দাওয়া হয়তো চলছে। কি চাবিটা ঠিক আছে। তো এসে দেখি এখনো কীর্তন হচ্ছে। তোমার দাদাভাই তো এদিকে টিউশনের টাইম পার হয়ে যাচ্ছে, এখন কীর্তন শেষ না হওয়া পর্যন্ত তো খেতেও পারবে না। তো এখন ওদের ঘরের থেকে একটু করে চিড়ে ছিল, চিড়ে মুড়ি ওগুলো নিয়ে এই যে দিলাম, ওগুলো দিয়ে বাড়িতে একটু সকালের ঘন্ট আছে, ওগুলো দিয়ে খেয়ে টিউশনে যাবে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু কীর্তন শেষ হলেই খাওয়া দাওয়া শুরু হবে। এখানে সোনা আস্তে আস্তে দেখো একটা এই যে খেজুর দিল ওর বৌদি ভাই, তো সেটাই খাচ্ছে, তোমাদেরকে বলছে, কিন্তু কীর্তনের জন্য তো শোনাই যাচ্ছে না। আর এখানে এসে এই যে দিদুনের সাথে দেখা হলো, ভালো লাগলো। এটা হচ্ছে আমার মাসির গুরুমা, তো ছোট থেকে আর কি দিদুনকে দেখি, তো এখানে এসে দেখা হলো, খুব ভালো লাগলো। তো কীর্তন শেষে এদিকে দেখো খাওয়া দাওয়ার জন্য রেডি করে দিয়েছে সব কিছু। আর সোনা তো দেখো সবার আগে বসে পড়েছে। এখানে এসে এক বন্ধু পেয়েছে, আমাদের বাড়ির পাশেরই ছেলেটা, তো সবার সাথে খেতে বসেছে ঠিকই, কিন্তু সবাই দেখো খুব সুন্দর খেয়েছে, কিন্তু ওর থালে দেখো পুরো প্রসাদটাই পড়ে আছে। প্রসাদ না খেয়ে শুধু চিপস টিপস এগুলোই হাবিজাবি খাচ্ছে। তো যাকে এখানে আসছে, এখানে একটু এই যে পরিবেশন টরিবেশন করতে লাগে। তো আজকের জন্য ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকো, কেমন?